ওয়াও, আমি তো ভেবেছিলাম তুমি আসবে না। Thank you so much for coming.
Welcome. আমার বন্ধু রাফসা, জাগরণী পত্রিকার staff reporter.
Hi.
Hello Rafsan.
Nice meeting.
Hi Samia. Hey bro.
Hello.
Fahim.
Rafsan.
আজকের পার্টিটা বেসিক্যালি হচ্ছে আনিকার প্রি বার্থডে সেলিব্রেশন পার্টি। আজকে আমরা আনিকা প্রি বার্থডে সেলিব্রেশনটা এনজয় করব আর প্রেম করব। Happy birthday to you. In fact আজকে আমাদের ফার্স্ট মান্থ অ্যানিভার্সারি।
আমার অনেক ভয় লাগে।
কাম অন, ভয় কেন পাচ্ছ? Relax.
Fahim, please. I'm sorry, Fahim.
Relax, relax.
Please just give me 2 minute, please. Thank you. Fahim, Anika, দরজা খোলো। আনিকা, আনিকা,
ঠিক আছে?
কি প্রবলেম সামিয়া? কি হচ্ছে?
কিছু হচ্ছে না, আনিকার শরীর খারাপ লাগছে।
Anika is completely fine. Okay Anika, come here, come here, come. What's wrong, buddy?
দোস্ত, সরি।
সরি বলার কি হয়েছে? একটা মানুষ বিপদে পড়ছে, তুই হেল্প করলি, আমি হেল্প করলাম, ওকে, সমস্যা নেই।
বলছিলাম কি দোস্ত, প্লিজ তুই আজ রাতটা আনিকার সাথে থেকে জানা। মেয়েটা কেমন অবস্থায় একা রেখে যাওয়াটা একটু রিস্ক হয়ে যায়।
মানে তোর ফ্রেন্ড আর তোর দায়িত্ব দুইটাই আমার উপরে চাপাই দিয়ে চলে যাচ্ছে, সেই তো। গুড মর্নিং, শরীর কেমন এখন?
ভালো, তুমি যাওনি?
আসলে তোমার বান্ধবীর বাইরে থাকা নিষেধ, তাতে
আমার উপর দায়িত্ব দিয়ে গেল, আমি কি করবো? আর একটু স্টে গাড়ি আছে কেন? বসো।
গাড়ি বসার সময় তো শব্দ করতে হয় না, ব্যাড ম্যানার।
খাও।
সামিয়াকে কি একটু ডাক দেওয়া যাবে? তোমাকে আমি ফোন করেছিলাম।
সত্যি বিজি ছিল।
রাফসানের নাম্বারটা তোমার কাছে চেয়েছিলাম, দাওনি। তুমি কি আমার উপর কোনো কিছু নিয়ে বিরক্ত?
না।
তাহলে রাফসানের নাম্বার দাওনি যে?
কেন দিব? তোমার পার্টিতে গিয়ে যা হয়েছে তাকে যথেষ্ট ছিল না? আমার ভুল হয়েছে তোমার পার্টিতে যাওয়া, আর সব থেকে বড় ভুল হয়েছে সেখানে রাফসানকে সাথে নিয়ে যাওয়াটা।
তুমি এভাবে কথা বলছো কেন?
দেখো আনিকা, এটা আমার অফিস, তো প্লিজ তুমি এখান থেকে চলে যাও। Excuse me.
ফাহিমের জন্য সামিয়াও আজকে আমার সাথে মিসবিহেভ করলো। তোমার নাম্বার চেয়েছিলাম আমি ওর কাছে, দেয়নি, উল্টো আমাকে অফিস থেকে বের করে দিয়েছে। আমি কোনো কমপ্লেন করতে এখানে আসিনি, ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, তুমিও আমাকে ভুল বুঝে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিও না প্লিজ। আমি তাহলে আজকে আসি, তোমার নাম্বারটা।
আনিকা, পৃথিবীতে যেসব মানুষ এই সহজ বিষয়টাকে সহজভাবে মেনে নিতে পারে, সেই মানুষ তত শক্তিশালী। তো হাই টাইম তুমিও মেনে নাও, বুঝে নাও।
শোন আনিকা তোর প্রেমে একদম মন্ত্রমুগ্ধ। তুই দেখবি যে কোনোভাবেই হোক ও তোর সাথে যোগাযোগ রাখবে। এক্সপিরিয়েন্স লোকের কথা শোন।
আমার ফোনটা বাজতে ফিটে দিবা?
আপনার ফোন আসছে, নেন।
হাই, আমি তো ভেবেছিলাম যে তুমি আমার ফোন রিসিভ করবে না।
কেন ভাবছো?
খামাখা রাগ করতেছি।
খামাখা রাগ করতেছি না, তোকে ডেকে নিয়ে একটা বিপদে ফেললাম।
তুই এটা বলার জন্য হয় হয়েছি? দেখ, এটা মানুষ খারাপ না, এমন সময় তোর বা আমার উচিত ওর পাশে দাঁড়ানো। মানুষ হিসেবে তো মানুষকে উপেক্ষা করা ঠিক না।
আমি গেলাম।
কেন?
আমার শো আছে।
হ্যাঁ, তুই চা খেয়ে যা। কি ব্যাপার সামিয়া?
গাছগুলো উপরে তাকাও, আকাশটা কেমন?
সুন্দর। সুন্দর।
নিচে তাকাও, আমি কেমন?
অসুস্থ।
সবকিছু দেখতে নাই, সব কথা বুঝতে নাই। মন বেহা হলেও একটাই তো, তাই ভাঙার ভয় হয়। তাই মনকে বেশি পাত্তা দিতে নাই। সুখের সময় দুঃখের আর দুঃখের সময় সুখের গান গাই। আজকে পালাই। ঝামেলাটা একটু বাড়তেছে বুঝছো।
ঝামেলা কোন ঝামেলা?
আনিকা ও একেবারেই আমার দিকে ঝুঁকে পড়ছে, এমন হলে তো বিপদ।
তোরে আমি খুব ভালোভাবেই চিনি, সব আনিকা টানিকা তোর কাছে কোনো ব্যাপার না, সমস্যার সমাধান হয়ে যাবে, চিল কর।
বেশি ভালোবাসে মনে হচ্ছে।
আমার শুধু কপালই বড়, তো তোর তো রাজকপাল। মানুষ সারা জীবন একটা সত্যিকারের ভালোবাসা খুঁজে খুঁজে পায় না, সেখানে আনিকা মেয়েটা তোকে এত ভালোবাসে, কিন্তু তুই পাত্তাই দিতেছিস না। সমস্যা কোথায়?
ভাই, প্রবলেম আছে, ভালোবাসা জিনিসটাই ভালো না।
এটা কথা জিজ্ঞেস করবো?
গো।
আমাকে তোমার কেমন লাগে আনিকা?
ভীষণ।
রিকোয়েস্ট করি,
তুমি আমার প্রেমে পড়ো না প্লিজ।
কেন?
ভীষণ ভালো লাগার প্রেমে পড়লে একটা সময় সেটা ক্ষয় হতে থাকে, ভীষণ ভালো লাগাটা আর থাকে না।
আমি যে জিনিসটার ভয় পেয়েছিলাম সেটাই হলো।
আমি কি ভুল কিছু করেছি? রাফসান তো ভালো লাগার মতোই একজন মানুষ। আমি গত দুদিন থেকে রাফসানকে খুঁজছি, অফিসে নেই, বাসার অ্যাড্রেসটাও আমার কাছে নেই।
আমি তোমার কোনো সাহায্য করতে পারছি না আনিকা, রাফসান অন্যরকম।
আমি তোমার কাছে কোনো সাহায্য চাইতে আসিনি, তুমি শুধু আমাকে দূরে ঠেলে দিও না।
আমি আশ্চর্য, আমি বাসায় নাই, কোনো কথা বুঝতে পারছি না, তুমি সব পরে বলবো প্লিজ।
আমি আনিকা, রাফসান আছে?
রাফসান তো বাসায় নেই।
রাফসান, আমি জানি তুমি ভেতরে আছো, প্লিজ দরজাটা একটু খোলো।
আনিকা, তুমি চলে যাও প্লিজ।
প্রেম আর ভালোবাসা এক না, হয়তো তোমার সাথে আমার প্রেম হয়নি, কিন্তু ভালোবাসা হয়েছে। প্লিজ তুমি দরজাটা একটু খোলো, আমার ভেতরে আসতে দাও।
আনিকা, তুমি লিমিট ক্রস করে ফেলতেছো। তুমি প্লিজ যাও না এখান থেকে। দেখো, তুমি চাইলে দরজা ভেঙে ফেলতে পারবা, আমি নিজে থেকে কোনোদিন এই দরজা খুলবো না আনিকা, এই দরজা কোনোদিন খুলবে না।
আমি দরজা ভাঙতে আসিনি রাফসান, আমি তোমার আর আমার মধ্যে যে দেয়ালটা আছে সেই দেয়ালটা ভাঙতে এসেছি।